আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বৃহস্পতিবার ১৯ রমজান ১৪৪৬ হিজরি, ৬ চৈত্র ১৪৩১ বঙ্গাব্দ, ২০ মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু ৪টা ৪৭ মিনিট, শেষ ৬টা ১ মিনিট। জোহর শুরু ১২টা ৭ মিনিট, শেষ ৪টা ২৭ মিনিট। আসর শুরু ৪টা ২৮ মিনিট, শেষ ৬টা ৮ মিনিট। মাগরিব শুরু ৬টা ১০ মিনিট, শেষ ৭টা ২৪ মিনিট। ঈশা শুরু ৭টা ২৫ মিনিট, শেষ ৪টা ৪৬ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ৬টা ২ মিনিট থেকে ৬টা ১৭ মিনিট পর্যন্ত, দুপুর ১২টা ১ মিনিট থেকে ১২টা ৬ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ৫টা ৫৪ মিনিট থেকে ৬টা ৯ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় ৪টা ৪৬ মিনিট, ইশরাক ৬টা ১৮ মিনিট থেকে ১২টা, চাশত ৬টা ১৮ মিনিট থেকে দুপুর ১২টা পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের সবার গুনাহসমূহ ক্ষমা করে দিন, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন।